আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কোনো রকম টেক ভিডিও বা ফানি ভিডিও, অন্য কোনো রকম ভিডিও নয়। আজকের ভিডিওটা হচ্ছে, আমার অনেকে প্রশ্ন করেন যে আপনার দুই লক্ষ সাবস্ক্রাইবের মতো একটা চ্যানেল, কিন্তু আপনার হলো লং ভিডিওতে ভিউ হয় না কেন? শর্ট ভিডিওতে ভিউ আছে কিন্তু লং ভিডিওতে ভিউ নেই কেন? তো আজকে আমি আপনাদেরকে এর রহস্যটা বলবো কি জন্য আমার লং ভিডিওতে ভিউ নেই। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আসলে মূল কথা হচ্ছে আমার চ্যানেলটা শর্ট রিলেটেড, মানে আমি প্রায় দীর্ঘ এক বছর দেড় বছর থেকে ভিডিও ছাড়তেছি শুধুমাত্র শর্ট ভিডিও, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, এক মিনিট এরকম। তো এইটাতে আমি কখনো লং ভিডিও ছাড়িনি, মাঝে মধ্যে দুই একটা করে ছাড়ছি, তাও ভিউ কম হয়। ইউটিউবের অ্যালগোরিদম তখন বুঝে নিবে এই চ্যানেলটি শর্ট চ্যানেল, শুধুমাত্র শর্ট ভিডিওর জন্য সে চ্যানেলটিতে কাজ করতেছে। ইউটিউবের একটা অ্যালগোরিদম আছে, তারা এটা ভেবে নিবে। তো মূল কথা হলো আমার চ্যানেলটা শর্ট, আমি শর্ট নিয়ে কাজ করতেছি বা করেছি এ যাবৎ। হঠাৎ করে যখন আমি লং ভিডিও ছাড়বো তখন ভিউ হবে না, এটা স্বাভাবিক। আর অনেকের দেখেন এক হাজার সাবস্ক্রাইবার, আর একটা ভিডিও ছাড়লে পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার, মানে অনেক ভিউ হয়। কারণ তারা হচ্ছে কি করে, লং ভিডিও ফার্স্ট টাইম থেকে ছাড়ে। তো আপনি যদি ফার্স্ট টাইমতে লং ভিডিও ছাড়েন তো লং ভিডিওতেই কাজ করবেন, আর যদি শর্ট ভিডিওতে ছাড়েন তাহলে শর্ট ভিডিওতেই ছাড়বেন। মাঝখান থেকে এইটা ছাড়ে দিবেন, ওইটা ধরবেন, এইটা করলে পুরোটাই ভুল কাজ হবে। তো আশা করা যায় সকলে বুঝতে পারছেন, এই কারণেই আমার লং ভিডিওতে ভিউ হয় না।